প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটি ভিডিও নিয়ে আসলাম। তেমন আমার শরীরটা তেমন ভালো না। আজ 5 থেকে 6 দিন ধরে আমার প্রচণ্ড জ্বর, জ্বরের সাথে ঠান্ডা কাশি, এই হইল কারণ। তার কারণে আমি ঠিকঠাক মতো আমার খামারে ভিডিও দিতে পারতাছি না, এবং কি আমার যে একটা দৈনিক যে একটা কাজ, সেই কাজটা আমি করতে পারতাছি না। তাই বলি কি, এখন একটু ভাল লাগতেছে এবং কি জ্বরও সাইরে গেছে প্রায়। জ্বর সাইরে গেলে কি হবে, এর তো অনেক একটা ধকল আছে না। এই যে আমার এই হাতে 3টা স্যালাইন দেওয়া হয়েছে 1000 পাওয়ারের, 106 আইছিল জ্বর। তাই আপনারা কিছু মনে করবেন না যে এতদিন আমি ভিডিও দিলাম না কিসের জন্য। আমার শরীরটাও শুকাই গেছে এবং কি আমি অনেক দুর্বল হয়ে গেছি, কারণ আমার ইদারে আমার পরীক্ষা, তাও পরীক্ষার মধ্যে আমার এই জ্বর মাথায় নিয়ে আমি পরীক্ষা দিতাছি। জানি না আল্লাহ এবার কি করে, বলা যায় না। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, খামারের কাজ সব শেষ করলাম। যত জ্বর থাক কাজ তো আমার করতে হবে, কারণ এগুলো তো আমার কাজই। আর আমার তো এমনি কাজ করার মতো এমনি কেউ নাই। ঘাস পর্যন্ত আমি করে রাখা রেখে আমি ঘাস কাইটা খাওয়াইতেছি বর্তমানে, কারণ কে করে দিবে? বাড়ি যার যার কাজ তার তার কাছে, কিন্তু খামারের কাজ একমাত্র আমার কাছেই। খামার যা মন চায় তাই হোক, বাড়ি কেউ দেখার ই নাই, ক্ষমতা নাই, কারণ এটা আমার দেখতেই হবে, কারণ তারা গরু বাছুর তেমন ভালোবাসে না। সবার তো সব জিনিস আর সব জিনিস তো সবার আর পছন্দ না, বুঝেন নাই? যেমন আমার চকের ক্ষেত খোলা করে, ওই যে যেমন ধান বুন, এগুলো আবার আমি পছন্দ করি না। তারা আবার এগুলো নিয়ে খুবই ব্যস্ত, কিন্তু আমি এগুলো আমি পছন্দ করি না দেখে তারা আবার এই গরু পছন্দ করে না। এমনি গরুর কাজ হালকা পাতলা করে, মিথ্যা কথা বলে লাভ নাই। কিন্তু জ্বর আইছে, যেভাবে কষ্ট করে আমার করতে হবে আমার খামারের কাজ। কষ্ট করে খামারটা বড় করতেছি আপনাদের দোয়ায়। আপনারা পাশে থাকবেন, আমার পাশে না থাকলে কিন্তু আমি আগাতে পারবো না। দেখুন আমার খামারের গরু প্রায় খাওয়া শেষ, দানাদার খাবারও শেষ করছি। এখন এই যে ঘাস খাইতেছে, ঘাস খাইলে শেষ হয়ে যায়। সবাই খাইতেছে। শরীরে এত জ্বর, তাও গরুকে দুই বেলা গোসল করাইতেছি, কারণ ওদের তো কষ্ট কষ্ট দেওয়া রাখা যায় না। তাই এবার আমার খামারে গরু কাবু হয়ে গেছে, অনেক অনেক কাবু হয়ে গেছে। আমার খামারে গরুগুলো আরো মোটা ছিল ওই তারিখে, যেমন এই যে সাদা গাভীটা, ওইটা অনেক মোটা ছিল, কিন্তু এই বিয়ানে কাবু হয়ে গেছে। ঠিক মতো ঘাস দিতে পারতাছি না, ঠিক মতো ভুসি দিতে পারতাছি না। আছে ঠিকই, কিন্তু দেওয়ার মানুষ নাই, কারণ এই অসুস্থতার কারণে দিতে পারতাছি না। আর বাছুরের দিকে চারটা বান্ধি, আর এই যে একটা গুড়াই বেঁধে দিছি, এটা হলো অনেক ভালো পার্সেন্টের একটা বকনা হয়েছে আমার।
এই তো খাইবেন নিচে, দেখুন শরীরের স্কিন কি, লোমগুলো কত সফট। ঘাস আছে, ভুসি আছে, কিন্তু খাওয়ার যে একটা সময়, সে সময়টা দিতে পারতাছি না, কারণ অসুস্থ থাকলে বাদে যে অসুস্থ থাকে সে বোঝে মাসের কয়দিন। সবসময় খালি শুয়ে থাকতে মন চায়, কিন্তু উঠতে মন চায় না। তাও ওই আবার কিছুক্ষণ ধরে উঠে যে ঘরগুলো পরিষ্কার করলাম, গরুর শরীরে পানি দিছি, দানাদার খাবার দিলাম, এখন ঘরগুলো আটকাই দিব। তাই বলি কি আপনাদেরকে একটু দেখাই, কারণ কিছুদিন ধরে আমার খামারে ভিডিও দেওয়া হয় না। আগামীকাল একটা ভিডিও দিছি, সেটা হলো পুরাতন ভিডিও, আগেকর, সেটা দেওয়া হয়েছে। আর গরুকে সবাই কাঁচা ঘাস দিবেন, সাথে দানাদার ভুসি, এগুলো দিলে যথেষ্ট। আর ঠিকঠাক মতো যত্ন নেবেন। খামার আবারও কিন্তু গরম পড়ে গেছে, এই গরমে কিন্তু গরুর অনেক ধরনের রোগ ব্যাধি ছড়াইব। আর খুরা রোগের ভ্যাকসিন সরকার থেকে বর্তমানে দিতেছে, আমাদের সিঙ্গার থানাও দিতেছে, অন্যান্য থানায় দিতেছে। আপনারা দ্রুত ডাক্তারদের সাথে যোগাযোগ করে দিয়ে ফেলেন। আর একটা টাকাও কিন্তু দিতে হবে না এই খুরা রোগের ভ্যাকসিনের সম্পর্কে, কারণ এটা সরকারিভাবে আর অরিজিনাল সরকারিভাবে আইছে। আমার খামারে এখন তো দেই নাকি দিব আমি আর কিছুদিন পর, কারণ আমি ওই যে লাম্পির ভ্যাকসিনটা দিছি, এই যে সাদা বাছুর ধরে লাম্পির ভ্যাকসিন দিছে আজ 5-6 দিন ধরে। উফ, কষ্ট হইতেছে কথা বলা, তাই আর কিছু না বললাম, ভিডিওতে তেমন কিছু বললাম না, তাও বুকের মধ্যে অনেক ব্যথা করতেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।